তুঁতে ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো ইন্সপেক্টর সিদ্ধার্থ বলে আনন্দ নিকেতনের সিসিটিভি ফুটেজ চেক করতেই হবে। সৌমিলি ও শ্রুতি করে রাত্রিতে বেরিয়ে পড়ে থানায় যাওয়ার জন্য। থানায় গিয়ে পুলিশকে জিজ্ঞেস করে তুঁতে কোথায়। পুলিশ সৌমিলি ও শ্রুতিকে বলে সবটা। ইন্সপেক্টর সিদ্ধার্থ সান্টা সেজে এসে নিজের জীবন বাজি রেখে তুঁতে ও দুইজন মেয়েকে গুন্ডাদের হাত থেকে বাঁচায় এবং ইন্সপেক্টর সিদ্ধার্থ বলে তুঁতেকে এই কেসটা যাতে তুঁতে ছাড়া পায় তার জন্য আমি চেষ্টা করবই। ইন্সপেক্টর তুঁতেকে বাড়িতে নিয়ে আসে। তুঁতে ইন্সপেক্টর সিদ্ধার্থকে বলে, আপনার বাবা মার খোঁজ করেননি? সিদ্ধার্থ বলে, ছোট্টবেলায় মা আমাকে এক ফুটপাতে ফেলে দিয়ে গিয়েছিল, তাই আমি সেই ছোট্টবেলা থেকেই একাই বড় হয়েছি। মন্দিরা অভিষেককে দেখতে আসে এবং অভিষেককে বলে মন্দিরা, তোমার জন্য একটা সুখবর আছে বেটা, অম্বরেশের সমস্ত সন্তানকে আমি শেষ করে দিয়েছি। আর রঙ্গনের আগে অম্বরেশের যে প্রথম সন্তান হয়েছিল তাকে আমি রাস্তাতে ফেলে দিয়েছিলাম ছোট্টবেলায়। তো বন্ধুরা, সিদ্ধার্থ কি রাগিণীর প্রথম সন্তান? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।